Hello guys, good morning, welcome back to my channel Asha mix vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমি বাড়িতে চলে এসেছি, অনেক দিনই হলো, তাও পনেরো দিন মতো হবে। তো আমি ঘুম থেকে উঠে প্রথমেই আমি মেয়ে দুধটা জাল দিয়ে নিচ্ছি, মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে বাকি কাজ শুরু করব। তো এখানে আবার মানে খাঁটি গরু দুধ পাওয়া যায় না, তো ওই জন্যে প্যাকেটে যে টোন দুধটা পাওয়া যায়, তো ওইটাই নিয়ে এসে আমরা মেয়েকে খাওয়াই। তো দুধ গরম করে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। তো এখন আমি বিছনাটা গুছিয়ে ঝেড়ে নেব, নিয়ে ঘরটা ঝাড় দেব। তো আমি সকালকার বাসি কাজগুলো এখন থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। তো বিছানা আমার গোছানো হয়ে গেছে, এবার আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। তো এখানে আসার পর দু একদিন পরেই মেয়ের খুব ঠান্ডা, কাশি আর জ্বর হয়েছিল, তো তার জন্যে ভিডিও করা হয়নি। এসে এসে এক জায়গায় থেকে এক জায়গায় আসা হয়েছে, তারপরে আবার ঠান্ডা গরম পড়ছে, এই গরমে মেয়ের শরীরটা খুবই খারাপ ছিল। তো এবার চলে এলাম নিচে। তো মা এখন রুটি ভাজছে, রুটি তরকারি করছে সকলের জন্য, আর আমাদের বড় যে মুনিশ লেগেছে তাদের জন্য। তো এখন আমি বাসনগুলো মাজবো, আর মেয়েকে এখানটায় বসিয়ে দিলাম ঠাম্মার সাথে। ঠাম্মা রুটি ভাজছে আর এদিকেও খেলা করছে দেখবে। আর এইটা হচ্ছে সেই কাঁঠাল গাছটা, এর আগে চারটে না কটা ধরেছিল, এবারও তিন চারটে মতোই ধরেছে, ধরেছে অনেকগুলোই, কিন্তু দাঁড়াচ্ছে না একটাও। তো আমার বাসি কাজ হয়ে গেছে, এবার উপরে নিয়ে এলাম, খাবার খাবো। তো সকালে রুটি, আলু ভাজা আর মটরের ডাল হয়েছিল আর দুধ ছিল। তোর বাবারও শরীরটা খারাপ, কাজে যেতে পারিনি, তো বাড়িতেই আছে। তো চান টান করা হয়ে গেছে, মেয়েকেও চান করে দিয়েছি প্রথমে। তো এখন আমি মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। তো এখন দুপুরে খাবার খাবো। তো আজ মা রান্না করেছে, আজ যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, ওই জন্যে পটল চচ্চড়ি, আলু ভাজা, আর ওই একবারই রান্না করেছিল সকালের দিকেই, তো সেটাই ছিল। আর রান্না করেছে তো চিংড়ি মাছ করেছে আলু পটল দিয়ে, আর জিওল মাছের ঝোল করেছে। তো ওইগুলো আজকে আমি খাই না বৃহস্পতিবার বলে। তো এখন দুপুরবেলায় মেয়ের চোখে ঘুম নাই, দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হাতে দুকুচি পেয়ারা নিয়েছে, নিয়ে খাচ্ছে তো নাই, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে দেখো।
ওইটুকু জায়গাতে কি বসা হয়, তবু সে বসবে, বসতে পারছে না বলে রেগে না যায়। হুম, বসতে পারছে না, বারবার পড়ে যাচ্ছে, ওই জন্য রেগে গেছে মেয়ে। তো কিছুক্ষণ পরে মেয়েকে একটা মেয়েকে লেবু কেটে দিয়েছি, তো দেখছিলাম ও খাচ্ছে কিনা, তো মুখে ধরেছিলাম, তো সে খাচ্ছিল চুষে চুষে।
ভালো ভালো। দাঁড়া, আমি খাই দাঁড়া।
তো এখন বিকেলবেলায় ছাদে চলে এলাম, নিচে খুব গরম আর ছাদে এত সুন্দর হাওয়া হচ্ছে, তো কি বলবো। তো কাকিমনির বানানো জামা পরে দুই বোনে খুবই খুশি, দেখতেই পাচ্ছ ছাদে নিয়ে এসেছি, মানে খুব আনন্দ, মানে খেলা করছে আনন্দের ছলে। তো কাকিমণি এক মাস হলো সেলাই মেশিনে কাজ শিখছে, তো অনেকটাই অনেক অনেক কিছুই শিখেছে, মানে শেখার মধ্যেই। তো ছোটোখাটো এইসব জামা টামাগুলো <clears throat> বানাতে পারছে, তো ওই জন্য দুই বোনের জন্য বানিয়েছে।
এই দেখো করে নিচ্ছে, এই হাসছে। এই
লাগবে ছুটনি মুটনিতে। দেখো কি করে দেখছে আমাকে, দিকে ডাকছে।
ডাকো দিদিকে, ডাকো।
আই বসে যাও, বসে যাও, বসো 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 বসো। হ্যাঁ হ্যাঁ যাও এবার যাও। বসতে বললাম তো বসি বললো। উঠো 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 উঠো। হ্যাঁ হ্যাঁ এভাবে বলবো, ওরা শিখবে তাড়াতাড়ি। যা ওইদিকে যা যা যা।
বুঝতে পারে, সব কিছু বুঝতে পারে।
কুটুনকে দেখো, ওই দে বাবা, এই দে কাকা, কুটুনকে দেখো।
নতুন জামা পরেছিস?
হুম,
তুমি নতুন জামা পরেছিস?
একই দেখো, দুই বোনকে একই লাগছে।
না?
কালারটা কি সুন্দর না জামার?
হাত দু হাত দিছিস বলে,
আরে আলোতে আরো ফুটছে।
হ্যাঁ।
এটা কুটুমকে দেখো কি করছে, দেখবা কুটুমকে দেখবা কি করছে।
এর তো আনন্দ আলাদা,
বাবা রে, মুখে বাড়ি না লাগে। এটা দেখবা, এই চ এদিকে চ চ।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি।
দেখো দেখো
তো কাল আরও একটা ভিডিও নিয়ে
একবারে
একবারে
চলে আসবো।
ঠিক ঠিক
ঠিকঠাক।
তো তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।
চ এদিকে।